সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের প্রায় সবার বাড়িতেই গরু গাভী এগুলো আছেই, এমন কোনো বাড়ি নেই যে গরু গাভী নাই। হঠাৎ দুই চারটা থাকতে পারে, গ্রাম অঞ্চলে প্রায় সবার বাড়িতেই গরু গাভী থাকে, সেই লক্ষ্যেই বললাম কথাটা। তো আমরা এই গরু পালন করতে আমরা অনেক সময় অনেকটা লসের সম্মুখীন হই যেই ভুলের কারণে। আর এই ভুলটা প্রায় এখনকার সময়ে অনেকেই করে বসে। আর আমাদের বাড়ির পাশেও এই ভুলটা করতেছে, আমি সেখানে গেলাম এবং তাদের সাথে কথা বললাম। তো যাই হোক, মনে করলাম যে আপনাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। যেটা হলো যে ভাই, আমরা গরু গাভী পালন করতে চাই, এটা একটা লাভজনক ব্যবসা। কারণ আলহামদুলিল্লাহ আমার সব ব্যবসার অভিজ্ঞতাই আছে, যদিও এখন শুধু গার্মেন্টস এবং জুতা সামগ্রী ব্যবসা করি, এগুলোর ব্যবসার আগে অনেক ব্যবসা করতাম, ওইগুলো না বলি। কিন্তু গরুর ব্যবসা যেটা, এটা হলো আপনাকে একদম নগদ উপার্জন। আপনি 2-4 লক্ষ টাকাতে আপনি শুরু করবেন, আল্লাহ তাআলা যদি ওরকম কোনো বালা মুসিবত না দেন, সেখান থেকে অনেকটা প্রফিট হওয়ার সম্ভাবনা থাকে এবং আপনার প্রয়োজনে এগুলো আপনাকে অনেকটা সাহায্যের মাধ্যম হবে। কারণ আপনার টাকার দরকার, 2 টাকা কম হোক অথবা 2 টাকা বেশি হোক, আপনি যদি এগুলো বিক্রি করতে চান সহজেই বিক্রি করতে পারবেন, আপনার টাকার প্রয়োজনগুলো মেটাতে পারবেন। সেই দৃষ্টিকোণ থেকে আমি মনে করি আপনার 2-4 লক্ষ টাকার ছোটোখাটো ব্যবসা করার থেকে আপনি যদি 2-4 লক্ষ টাকা দিয়ে যদি আপনি গরু পালন করেন, আপনার জন্য অনেকটা লাভজনক হবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা অনেকেই শুরু করতে চাই, কিন্তু আমরা যেটা লক্ষ্য করি এবং যেই বিষয়টা আপনাদের সাথে কথা বলবো সেটা হলো গরু পালন করব এবং লাভবান হব, এটা ঠিক মাথায় রাখি। তবে আপনার গরুর যে মল আছে, আমাদের আঞ্চলিক ভাষায় এটা আমরা গোবর বলি, সেটাকে আমরা ঘৃণা করি এবং সেটার দুর্গন্ধ আমাদের সহ্য হয় না। এই জন্য আমরা সবসময় চেষ্টা করি যে আমাদের বাড়ির মানে বাহিরে, মানে যেখানে সিকিউরিটি করা সম্ভব নয় সেই জায়গায় আমরা গোয়াল করি একটু দূরে। কিন্তু দেখবেন যে বাংলাদেশের অবস্থান কিন্তু খুব একটা ভালো না। আমাদের দেশে কিন্তু চোরের যে আপনার চুরি করার মানে অভ্যাসগুলো, সেগুলো কিন্তু প্রায় সব এলাকাতেই আছে। তো যেখান থেকে দেখবেন আপনি খুব শখ করে, খুব পরিশ্রম করে আপনি কিছু অর্থ উপার্জন করে ইনভেস্ট করে আপনি গরু পালন করবেন, সেই জায়গা থেকে আপনার এক রাতেই সেই গরুগুলো চুরি করে নিয়ে যাবে, সেখানে কিন্তু অনেকটা ক্ষতির সম্মুখীন হবেন। এবং যেদিন নিয়ে যাবে অথবা যার নিয়ে যায় সেই বোঝে, তার আগে কেউ বোঝে না। এই জন্য ভাই আপনি প্রবাদের কথা মানতে হবে আপনাকে যে গরু পালন করলে অবশ্যই গরু হতে হয়। এই জন্য এই যে গরু যে মলগুলো আছে, এইগুলো যেমন গরু ঘৃণা পায় না, তারা সারা রাত মানে সেই গোয়ালে থাকে এবং তাদের মলগুলো তাদের গায়ের সাথে লেগে যায়। সেগুলো যদি আপনি আবার পরিষ্কার করতে যান, যখন আপনি পরিষ্কার করবেন সেগুলো শুধু আপনার শরীরে লাগবে, বিষয়টা এরকম না, অনেক সময় চোখে মুখে পর্যন্ত সেই মলগুলো লেগে যায়। এই জন্য সেই কথাই যে গরু পালন করতে হলে অবশ্যই গরু হতে হবে, এটাকে আপনাকে মানতে হবে। যদি এটা আপনি মানতে পারেন তাহলে আপনি গরু পালন করেন, আর যদি আপনি এটা মানতে না পারেন তাহলে আপনার জন্য গরু পালন করা খুব একটা লাভজনক হবে না।
অথবা যারা অন্য অন্য খামার করতে চাচ্ছেন অথবা অন্য অন্য দোকান করতে চাচ্ছেন, যেই কাজই করতে চাচ্ছেন না কেন, অবশ্যই ভাই আপনারা ছোট থেকে শুরু করবেন। ইনশাল্লাহ সেই ছোটোটাই আপনাদের অনেক বড় কাতারে নিয়ে যাবে। আপনি যদি হুট করেই বড় করে শুরু করতে চান, সেখানে অবশ্যই লস হবে। যেই দোকানটা আমার দেখতেছেন, এটা কিন্তু আমার এত বড় ছিল না, ইনশাল্লাহ এত বড় হয়েছে। তো এই জন্য আপনাদেরকেও বলি, ছোট করে শুরু করেন, ইনশাল্লাহ সেখানে অবশ্যই সফলতা আসবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।